কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
অন্যের খুশিতে যাদের গাঁড় জ্বলে তাদেরকেই মনুষ্যরূপে জোনাকি বলে।
আর মামুনি, অনলাইনে এসে যারা অশ্লীলতা শেখায় তাদেরকেই তো গ্রাম বাংলার খালিফা দিদি বলে। বুঝতে পেরেছো তো বন্ধুগণ কি বলতে চাইছি? যদি বুঝে থাকো তাহলে ওইখানে যে একটা comment বক্স আছে না, ওখানে লম্বা করে comment করে জানাতে ভুলবে না, কেমন?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
তো করোনার পরে কি হয়েছিল? করোনার পরে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা দিদি আমাদের একটা করে মোবাইল দিয়েছিল। মোবাইলে কিসের জন্য দিয়েছিল? মোবাইলটা যেন অনলাইনে আমরা পড়াশোনা করতে পারি। কিন্তু এই ধরনের <laughs> মেয়েগুলো দেখতে পেয়েছো তো, বাপ মা মোবাইল তো কিনে দিয়েছে সেই টাকা দিয়ে, কিন্তু সেই মোবাইল দিয়ে টাকা দিয়ে কিনে কি হয়েছে? পড়াশোনা করছে না, অনলাইনে এসে ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে, কোমর তো দোলাচ্ছে, কোমর দোলানোর সাথে সাথে উপরে ডাব দুটো যে দুলছে না, জোর করে দোলানোর চেষ্টা করছে, সেটা কি খেয়াল রাখছে? আমার মনে হয় না খেয়াল রাখছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কোনো মেয়ে যদি স্যাড স্ট্যাটাস লাগায় তাহলে ভেবে নিও মৌমাছি মধু খেয়ে চলে গেছে।
না মানে মৌমাছি, মধু, স্যাড স্ট্যাটাস, আমি না কিছু বুঝতে পারছি না। তা গাইস, আজকালকার মেয়েরা কি মধু বিক্রি করছে নাকি? তো মামুনি, তুমি যদি মধু বিক্রি করে থাকো তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, কেমন? আমি কিনবো তোমার কাছ থেকে।
মানে এটা কোনো কথা?
না না, আমি আর কিচ্ছু বলবো না, তোমরা শুধু ভিডিওটা দেখো, কেমন? তো গাইজ, এই ভিডিওটার মানে কি আমি ঠিক বুঝলাম না, অনেকবার দেখলাম, দেখেছি, ঠিক আছে, আমি বুঝতে পারলাম না। তোমরা যদি বুঝে থাকো তাহলে একটু আমাকে জানিও, কেমন? তো গাইজ, বলো তো তোমরা মেয়েটার ড্রেস কোন কালারের ছিল? জানো না তো? আমি জানি তোমরা বলতে পারবে না, তোমাদের নজর তো অন্যদিকেই থাকে, আমার থেকেও তোমরা বড় শেয়ানা। আর তোমাদের কাছে আরেকটা প্রশ্ন, এই মেয়েটার বয়স আনুমানিক কত হতে পারে একটু বলো তো? আমি না কনফিউজ, একটু জানতে চাই কিন্তু বুঝতে পারছি না ঠিকঠাক।
বলেন কি?
যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখতে দেখতে এসছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, thank you so much. আর ভিডিওটা যদি দেখে দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, comment করো কেমন লাগলো। আর তোমাদের একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা comment আমাদের অনেক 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 মোটিভেট করে, নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আর নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও, কোনো যদি প্রশ্ন থাকে তোমাদের মনে তাহলে সেটাও comment বক্সে জানাতে পারো। ভিডিও কেমন হচ্ছে তোমরা না বললে কী করে বুঝবো, কীভাবে কোয়ালিটি হাই করতে হবে, কোন জায়গায় ভুল হচ্ছে সেটা তোমরা জানাতে পারো, সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করব। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।